ভিডিওর শুরুতেই বলে রাখি, এই রেসিপিটা বানানো এতটাই সোজা যে কেউ খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। একদম ধাবা স্টাইলে এই রেসিপিটা আমি আপনাদের করে দেখাবো। কড়াই চিকেন বানানোর আগে আমি এখানে মশলাটা বানিয়ে নেব। এখানে আমার মশলাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কড়াই চিকেন বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে কোনো রকমভাবে ম্যারিনেট করব না, চিকেনটাকে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দেবো। আগেই বলেছিলাম এটা একটা খুব সিম্পল রেসিপি। চিকেনটাকে তেলে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাই করে খুব ভালোভাবে আপনাদেরকে চিকেনটাকে ভেজে নিতে হবে। চিকেনটাকে দু তিন মিনিট হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি টমেটো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। চিকেনে কোনো রকম জল ব্যবহার করব না। অল্প লবণ দেওয়ার পরেই দেখুন চিকেন থেকে জল বেরিয়ে গেছে। আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। চিকেন থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়ে চিকেনটা রান্না হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিকেন থেকে কিছুটা জল কিন্তু বেরিয়ে গেছে। পাঁচ থেকে সাত মিনিট চিকেনটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য কুক করে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। টমেটো থেকে আমি খোসাগুলো একটা চিমটের মাধ্যমে তুলে নিয়েছি। আমি এখানে অল্প দই ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক করে নেওয়ার পর দেখুন অনেকটা পরিমাণে জল ছেড়েছে চিকেন থেকে। এখানেই আমি রেগুলার যে মশলা ব্যবহার করি অল্প করে দিয়ে দেবো। এখানে আমি দু চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে একবার চিকেনের সঙ্গে কষিয়ে নেব। আমি আগে থেকেই কিছু ভেজিটেবলস এখানে কেটে রেখেছিলাম, পেঁয়াজ, ক্যাপসিকাম। তারপর চিকেনের সাথে একবার ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি হোমমেড যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি।
এখানে আমার কড়াই চিকেনের রেসিপি বানানো রেডি হয়ে গেছে বন্ধুরা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আপনারাও বাড়িতে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।